এগুলো দেখবেন সকালবেলা। প্রিয় দর্শক, আমাদের আজকে বাড়িতে এই দুধের পিঠা তৈরি করা হয়েছে। কে কী নাম বলে আমি জানি না, তবে আমরা দুধ পিঠা বলি। আমাদের হচ্ছে কেউ বলে খোলা ভাজা পিঠা। এই যে পিঠাগুলো এখানে আমি দেখাই, এইগুলো পিঠা এই দুধগুলো জাল দিয়া এই সাদা এলাচ, দারচিনি গুড়, যে যাই গুড় দেখায়, অথবা খেজুরের গুড় হোক কিংবা আখের রস গুড় দিয়ে হোক, তো তারা যেভাবেই খান আপনারা, আমি জানি না, তবে আমরা যেভাবে এটা খাবারটা তৈরি করি, প্রথমে আমরা এই পিঠাটা ভাইজে নিছি। এই পিঠাটা ভাইজে নেওয়ার পরে আমরা হচ্ছে দুধটা গরম করছি। আর এই দুধটা গরম করলে হবে কি, দুধটা একটু ঘন করতে হবে। আর পিঠাটা ভাজা নেওয়ার পরে দুধটা যখন হচ্ছে আপনার ঠান্ডা হবে, একটু মোটামুটিভাবে ঠান্ডা থাকবে হালকা, তখন এই পিঠাগুলো এর ভিতর দিতে হবে। অথবা কেউ নারকেল দেয়, আমরা নারকেল আজকে দিইনি। তো পিঠাটা কেমন হয়েছে, এরকম বানালে যা যেভাবে বানায় খায় অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা এভাবে আমি এখন একটা একটা করে পিঠেগুলো এর ভিতর দেব। তো বিসমিল্লাহ করে দিলাম, বিসমিল্লাহ রহমান রহিম। এই পিঠাগুলো আমরা এই সিস্টেমে দিই, অনেক সুন্দর হয় এবং সুস্বাদ হয়। তো আপনারা যারা বাসাতে বানাতে চান অবশ্যই প্রথমে আটা দিয়ে মানে এটা ভাইজে নেবেন পিঠাটা, তারপরে আপনারা এভাবে দুধ জাল দিয়ে বানিয়ে খাইয়ে দেখতে পারেন, যারা এখনও খান নাই, যারা বানান নাই। তো এই সিস্টেমে পিঠে বানাইলে অনেক সুস্বাদ হয়, আমি দেখাই। আর ভিডিওর প্রথমে আমি পিঠা বানানোর একটি দেখাবো যে কিভাবে পিঠাটা বানায়। তো আমার সম্পূর্ণ পিঠাগুলো দেওয়া হইলো, দেখুন এই যে এখানে এই শীতের ভিতরে এইরকম আমরা শীতের পিঠাও বলি, কেউ কেউ বলে শীতের পিঠা। শীতকালে এগুলো পিঠা তৈরি করে বেশিরভাগ গ্রাম অঞ্চলে, তো আমরাও সেভাবে তৈরি করছি। তো সকালবেলা দেখবেন যে এইগুলো দুধ আর থাকবে না, সম্পূর্ণ দুধটাই পিঠাটা নিয়ে নেবে। আর যখন পিঠাটা আপনি মুখে দিবেন দেখবেন যে অনেক রসালো হবে। তো সবাই কমেন্টে জানাবেন যারা যারা এগুলো পিঠা খাইছে এবং বানাইছে, যারা এখনও খান নাই তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা আপনাকে টিপসটা জানিয়ে দেবো যে কীভাবে এই পিঠাগুলো তৈরি করা হয়।
তো ভালো থাকবেন সবাই।